স্যার ওই হয়েছে কি, দুপুর নাগাদ জ্বরটা আইছে, তা আমি ভাবছি যে সেরকম কিছু হবে না, তাই জ্বর বাড়তেছে বাড়তেছে বাইরেই যাচ্ছে। 4টের দিকে টিকতে পারলাম না, জ্ঞান হারায় ফেললাম স্যার।
সুপগাছা যাইতে হইব, আমার সঙ্গে আরো তিনজন যাইবা। ফরহাদ তুমি যাবা, আর সাথে দুইজন নিয়ে নাও।
ঠিক আছে স্যার, অসুবিধা নাই, তাহলে আমি সকাল সকাল রেডি হয়ে থাকবো না।
সকাল না, এখনই।
স্যার কি করছেন, আকাশের যে অবস্থা দেখলাম, প্রচন্ড ঝড় বৃষ্টি হতে পারে, এর মধ্যে নদীতে নামবো কিরাম করে?
আরে বাবা, লাশের ব্যাপার, লাশ তো পয়সা যাবে। বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে সহকারী সচিব সাহেব ফোন করছিলেন। সুপগাছার এক লোক মিডল ইস্টে মারা গেছে, অ্যাক্সিডেন্টাল ডেথ। তার লাশ আসবে আগামী পরশু। এখনই খবর দিতে হবে, কাল যেন তারা ঢাকায় রওনা দিতে পারে। সরকারি আদেশ, ফেল করলে সোজা খাগড়াছড়ি পোস্টিং, ম্যালেরিয়া হয়ে মরবা। আমি আধা ঘন্টার মধ্যে রওনা দিতে চাই, ট্রলার রেডি করো।
আচ্ছা। হ্যাঁ করে তাকে আসো কিসের জন্য? স্যার কি বললো শোনো নাই?
জি স্যার।
যাও ট্রলার রেডি করো।